আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? রমজান কিন্তু আজ 18ই রমজান। তো গতদিন গেছে 17ই রমজান, আমাদের বদর দিবস, বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয় এই 17ই রমজানে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও 17ই রমজান নিয়ে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি, আপনাদের সাহায্য কামনা করছি। তো 17ই রমজানটা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। 17ই রমজান মুসলমানদের জন্য একটি ঐতিহাসিক দিন। 17ই রমজান মুসলমানরা রোজা রেখে বদরের প্রান্তে কিন্তু যুদ্ধ অনুষ্ঠিত হয়, যে প্রথম যুদ্ধ ইসলামের, সেই যুদ্ধটির নামই হচ্ছে বদরের যুদ্ধ। তো এই যুদ্ধে কিন্তু হাজার হাজার সৈন্যের বিপক্ষে মাত্র 313 জন লড়াই করে কিন্তু। সো সেই 313 জনেরই অভাব বর্তমান বিশ্বে। এই 313 জন যেদিন থেকে আবার তৈরি হবে, সেদিন থেকে ইসলামের জয়গান ইনশাল্লাহ পৃথিবীতে বাজতে শুরু করবে। তাছাড়া ইসলামের জয়গান বাজা কোনোভাবেই সম্ভব হচ্ছে না কিছু কিছু সাধু ব্যবসায়ীর কারণে। তো যাদের যেখানে যে অবস্থায় আছেন, যে অবস্থায় থাকেন, নিজের আমল নিজের ইমান ঠিক করুন। অবশ্যই বিজয় একদিন অবশ্যই আসবে, ইসলামের ডাক অবশ্যই আসবে, সেদিন আমরা অবশ্যই সাড়া দিব। এর আগে কোনো ক্ষমতালোভী ক্ষমতাচ্যুত কারোর কাছে যেন আমরা ধরা না দিই, নিজের ইমানকে যেন বিক্রি না করি। ভোটের লোভে অনেকে অনেক রকম কাজ করতেছে, আরও করবে সামনে। এদের দিয়ে ইসলাম কায়েম বাংলাদেশে হবে না ইনশাল্লাহ। বাংলাদেশে ইসলাম কায়েম হতে গেলে আফগানিস্তানের মতো যেমন যুদ্ধ করে আফগানিস্তান ক্ষমতায় বসছে, বাংলাদেশও করতে হবে। তাছাড়া ভোটের মাধ্যমে কোনোদিন বাংলাদেশে ইসলাম কায়েম হবে না, হওয়ার সম্ভাবনা আমি দেখতেছি না। বাদ বাকি আল্লাহ কি করে আল্লাহই ভালো জানে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই রোজা রাখবেন, অবশ্যই নামাজ পড়বেন, আর অবশ্যই কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি করে, আর অবশ্যই ইসলামিক মাইন্ডেড আস্তে আস্তে হয়ে যাবেন। যে যে দলই করেন না কেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যে দলকে নিয়ে মানুষ সমালোচনা করবে সে দল আমরা করব না। আমরা আল্লাহর দল করব, আমরা নিজের দল করব, আমরা হচ্ছে ফ্যামিলির দল করব। নিজে বাঁচলে ফ্যামিলি বাঁচবে, ফ্যামিলি বাঁচলে আমার সংসার বাঁচবে। সুতরাং দলের জন্য নিজেকে উৎসর্গ করার কিছুই নাই, ঠিক আছে? তো ইসলামিক দল যদি বাংলাদেশে কোনোদিন ক্ষমতায় আসে, নিজের জীবন দিতেও পিছপা হাঁটবো না ইনশাআল্লাহ। তো তেমন একটি ইসলামিক দল বাংলাদেশে আসুক, আমরাও চাই, সকল মুসলিম চাই সেটা। কিন্তু সেটা ব্যবসায়িক ক্ষেত্রে বা সেটা যেন ধর্মভিত্তিক রাজনীতিক এই কারণে না হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমার শরীরটা অসুস্থ ছিল অনেকদিন ধরে, আপনাদের মাঝে আসতে পারি না, তো আজ আসলাম শুধুমাত্র এই বদর দিবস। তাদের ইমানটা কত দৃঢ় ছিল যে রাসূলের নির্দেশে, আল্লাহর নির্দেশে রাসূলের সাথে কিন্তু যুদ্ধ করেছিল এই 17ই রমজান। তো সেই 17ই রমজান আমাদের পার হয়ে গিয়েছে। আসলে আমার ভিডিওটা একটু লেট হয়ে গেছে, অনেক ব্যস্ততার মধ্যে করতে পারি নাই। তো সেই 313 জনের মধ্যে সেই 313 জন যদি বাংলাদেশে এখনও হয় বা পৃথিবীতে 313 জনের জন্ম হয়, তো অবশ্যই বাংলাদেশ নয়, পুরো বিশ্বে কিন্তু ইসলাম কায়েম হতে বেশি সময় লাগবে না। তো আমরা বসে আছি সেই ইমাম মাহাদির জন্য, আমরা বসে আছি ঈসা আলাইহিস সালামের জন্য, যারা আসলে দুনিয়াতে শুধু ইসলামের জয় জয়কার শুরু হয়ে যাবে। তো আমরা সেই দিনটার অপেক্ষায় থাকলাম। আল্লাহ রব্বুল আলামিন সেই দিনটা দেখার জন্য অবশ্যই আমাদেরকে তৌফিক দান করুন। জানি না আমরা সেই দিন পাবো কিনা বা আমাদের বাচ্চা কাচ্চারা পাবো কিনা, এটা আসলে আল্লাহ পাকই ভালো জানেন। তবে পৃথিবীতে কিন্তু পৃথিবী বেশি দিন আর টিকবে না, এটা আমার কথা না, এটা বড় বড় আলেম ওলামাদের কথা, বিজ্ঞানীদের কথা। কারণ পৃথিবীতে কিন্তু আপনার পাপের পরিমাণ কিন্তু বেড়েই চলেছে। তো সর্বোপরি একটা কথা বলতে হয়, আপনি নিজে শিক্ষা গ্রহণ করুন, সন্তানদেরকে শিক্ষা গ্রহণ করান, ইসলামিক মাইন্ডেড করান। কারণ হচ্ছে আল্লাহ রাসূল সবসময় দোয়া করতেন সালাম ফিরানোর আগে একটি দোয়া, এই দোয়াটা সবাই শিখবেন আশা করি। এই দোয়াটা বেশি একটা কষ্টের দোয়া না, তারপরে সবাই শিখে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া মামাত, আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহুদ দাজ্জাল। এই দাজ্জালের পানা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজে সালাম ফিরানোর আগে কিন্তু পানা চেতেন। তার মানে দাজ্জালীয় ব্যবস্থাটা কিন্তু খুবই কষ্টকর, খুবই কষ্টদায়ক। তো আমরা নিজে শিখব, নিজে এটার বিষয়ে জানবো এবং সন্তানদেরকে এটার অবহিত করব, যেন আমরা যদি না পাই, যদি আমার সন্তানেরা ওই যুগটা যদি পেয়ে যায়, তাহলে কিভাবে তারা জীবনযাপন করবে, কিভাবে তারা এর সম্মুখীন হবে, এটা যেন অবশ্যই তারা বলতে না পারে যে আমার মাতা পিতা আমাকে এটা শিক্ষা দেয় নাই। সুতরাং যার যার ছেলে মেয়ে যারা আছে তাদেরকে শিক্ষা গ্রহণ করান, নিজে কিছু শিক্ষা গ্রহণ করুন। শুধু বড় বড় হুজুরদের বয়ান শুনলে হবে না, নিজে কিছু ইসলামিক বই বা নিজে কিছু ইন্টারনেট ঘাটাঘাটি করে আপনারা নিজের কিছু শিক্ষা গ্রহণ অবশ্যই করতে পারেন। সেদিক থেকে হবে কি, আপনার ইমানটা আরও বেশি মজবুত হবে, পড়াশুনো বই পড়ার প্রতি আপনার আগ্রহটা একটু বেশি জাগবে। তো বেশি ভাষণ দিয়ে লাভ নাই আসলে, রমজান মাস, আপনারা সবাই ভালো থাকবেন, রোজা রাখবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আশা করি আমার কথাটা অনেকের খারাপ লাগতে পারে, বাট কিছু করার নাই, এটাই বাস্তবতা, এটাই হচ্ছে নিয়ম। তো ভালো থাকবেন সকলেই, দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও তাড়াতাড়ি আরও বেশি করে সুস্থ হতে পারি, আপনাদের মাঝে ফিরতে পারি। সকলকে আমার সালাম দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।